আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি সবাইকে ঈদ মোবারক। যেহেতু ঈদ, ঈদের মধ্যে সেমাই জিনিসটা কমন একটা জিনিস, আমি আমার দাদির কাছ থেকে শেখা খুব চমৎকার একটা সেমাই রেসিপি দেখাবো আপনাদের। দেখেন, অনেকে হয়তো ভাবতে পারেন যে সেমাই এমনি বাজে। লাচ্চা সেমাই আমি দুই প্যাকেট নিয়েছি। এটা যে কোনো বনফুল, প্রাণ, এসিআই যে কোনো কোম্পানি নিতে পারেন। আমি নিচ্ছি এসিআই কোম্পানির দুই প্যাকেট লাচ্চা সেমাই। দেখেন, আমি এক টেবিল চামচ ঘি দিয়ে এটাকে ভাজলাম। এই যে সুন্দর করে ভেজে নিছি। ভাজার পরে সুন্দর করে ভাজে। আর দুধটা দুই লিটার দুধ নিছি, গরুর ভালো মানের দুধ, অবশ্যই ভালো মানের দুধ নেবেন। দুই প্যাকেটের জন্য দুই কেজি দুধই যথেষ্ট হবে। দুধ সুন্দর মতন আপনারা গরম করে নেবেন, দুধটা ভালো করে ছাইকে গরম করে নেবেন। আমি আগে দুধটা গরম করে নিছি, সাইডে রেখে দিছি। দেখেন সেমাইটা আমি আগে ভাজতেছি, সুন্দর মতন নেড়ে চেড়ে লাল লাল করে ভাজবেন। দেখেন সেমাইটা লাল টাল হয়ে গেছে। আর আস্তে আস্তে আগুনটা খুবই সাবধানে ভাজবেন। এই দেখেন আমি ভাজা হয়ে গেছে। এখন হলো আমি চিনি দিয়ে দিলাম এক পোয়ার মতন, এক পোয়া আমি তিনশো গ্রাম চিনি দিছি এখানে, তিনশো গ্রাম। আর এখানে দিছি কিছু দুইটা তেজপাতা কেটে দিছি, আর কিশমিশ দিছি পঞ্চাশ গ্রামের মতন, পঞ্চাশ না মেবি তিরিশ চল্লিশ গ্রাম হবে। দেখেন দিয়ে এটার সাথে ভেজে নিচ্ছি। আর দুধ গরম করার সময় আমি দুইটা তেজপাতা দিছিলাম, দুই তিন টুকরা দারচিনি দিছি, আর একটু লবণ দিছি। অবশ্যই একটু লবণ দিবেন, দিলে মিষ্টিটা আর মিষ্টির স্বাদটা ভালো লাগে। সুন্দর মতন দেখেন আর একটু ভাজতেছি, সময় নিয়ে ভাজবেন। দেখেন লাল লাল হয়ে গেছে আমার সেমাইটা। এই দেখেন কালারটা খুবই গর্জিয়াস লাগতেছে, খুবই সুন্দর এবং সুন্দর মিষ্টি একটা ফ্লেভার আসতেছে। হ্যাঁ, যদি রান্নায় একবার রান্না করবেন সেমাই, সেমাই তো সেমাই, কিন্তু না, সেমাইয়ের মধ্যে একটা আর্ট আছে। রান্না তো অবশ্যই একটা আর্ট, এটা আপনারা মানেন আর না মানেন, আপনারা এইভাবে একদিন সেমাই রানবেন, আপনারা অবশ্যই আমার তারিফ করবেন। রান্না করে আমাকে জানাবেন যে কেমন হয়। ভাববেন যে ছেলে মানুষ রান্না করে, হ্যাঁ ছেলে মানুষ, আমার দাদির হাতে রান্না আমি শিখতে পারছি। আমি বিদেশেও রান্না করতাম, এমনি খুব আমার কাছে খুব ভালো লাগতো। আর আজকে আমার আম্মুকেও খাওয়াইছি, খুব প্রশংসা করছে। আমার ওয়াইফ, বাচ্চা, এই দেখেন দুধ, দেখছেন দুধটা লালটা লালটা হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। যে দুই কেজি দুধ আমি ঢেলে দিলাম সেমাইয়ের মধ্যে। দেখেন কড়াইতে, প্যানে, যে কোনো কিছুতে রান্না করতে পারেন। এই দেখেন ভাবতেছেন যে দুধ মনে হয় বেশি হলো, না মোটেও বেশি হবে না। দেখেন দুই কেজি দুধ ভালো করে জ্বালায় নেবেন দুই প্যাকেট সেমাই আর এক টেবিল চামচ ঘি দিয়ে ভেজে নেবেন। না ভাই দেখেন, বেশি লাড়বেন না, একটু জাস্ট আমি মেজারমেন্টটা দেখলাম। নিচে চেরিটা নিয়ে আসে, দেখেন এই যে কী পরিমাণ, দেখেন এই যে উপরে বাদাম দিয়ে গার্নিশ করছি, বাদামও ঘিয়ে ভাইজে নিচে চীনা বাদাম, কাজু বাদাম দিতে পারেন, পেস্তা বাদাম দিতে পারেন, যে কোনো বাদাম ইউজ করতে পারেন। আমার কাছে সহজ যেটা ছিল সস্তা চীনা বাদাম, আমি চীনা বাদামটাই ইউজ করছি। এটা কিনছি চীনা বাদাম একশো চল্লিশ টাকা কেজি কিনছি আমি। দেখেন।